সালোয়ারটা এটা এক পিস, ঠিক আছে। এটা হচ্ছে বান্ডিল আনছিলাম, আপনারা তো বান্ডিলগুলো দেখছেন, তো একজনে এই কালারটা নেয় নেই, রেখে গেছে। এটা এক পিস আছে, আপনি নিয়ে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে প্যান কার্ড, এখানে হচ্ছে রাবার, সামনে হচ্ছে প্যান কার্ড, রশি আছে, প্যান কার্ডের পরে আবার রশি আছে। অনেক সুন্দর ড্রেসটা, চল্লিশ আটত্রিশ চল্লিশ বডি পরতে পারবেন, এই যে পরাইতে পারবেন বাচ্চাদের, বিয়াল্লিশ চুয়াল্লিশ লং আছে বাচ্চা বাচ্চা।
এদিকে একই, এদিকে একই।
আরে তুমি দাও না আমারে উন্না। এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, মানে পঁচিশশো টাকাই, পঁচিশশো টাকা যা লাগে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা আফগান, ঠিক আছে। আফগান মাত্র পঁচিশ না, ঠিক আছে। অনেক সুন্দর একটা পার্টি ড্রেস, যা লাগে নিয়ে নেবেন, সাদার ভিতরে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। অনেক সুন্দর ড্রেসটা, মাত্র নয়শো টাকা, যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। অনেক সুন্দর পিওরের ভিতরে মাত্র নয়শো। আমরা তো টেলার কাছে বেশি বেশি, তো তাদের কাছে আমরা এগুলা বারোশো টাকা হাজার টাকা বেতন যায়। তো এটা অনেক সুন্দর রিং ডিজাইনের একটা ওড়না দিয়ে এই ড্রেসটাও দিয়ে দিচ্ছি মাত্র নয়শো টাকা। ভাই তাড়াতাড়ি নিবেন, মাত্র নয়শো টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেসটা, মাত্র নয়শো টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন, মাত্র মাত্র নয়শো টাকা। যার লাগে যেটা খালি নিয়ে নিবেন, মাত্র নয়শো টাকা। আজকে অনেক সুন্দর একটা ড্রেস দেখাবো, তো ড্রেসগুলি যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। হচ্ছে গিয়ে মাত্র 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 আপনাদের জন্য মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ দিদাসি আজকে পানির দামে, যার লাগে খালি লয়ে নেবেন নয়শো পঞ্চাশ, পাঁচ হাজার ছয়শো টাকা দিয়ে দিলাম এই সুন্দর ড্রেসটা, জর্জেটের পিওরের ভিতরে, একেবারে ইনটেক। এগুলা হচ্ছে আমাদের প্রোডাক্ট আছে, এর জন্য দিয়ে দিলাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে। এটা অনেক সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ করা, মাত্র সাতশো নব্বই টাকা। এটা অনেক সুন্দর, ঠিক আছে, সাতশো নব্বই টাকা, যার লাগে নিয়ে নিবেন। অনেক সুন্দর ড্রেসটা, মাত্র সাতশো নব্বই টাকা, পুরা উন্না গর্জিয়াস কাজ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেস, নয়শো টাকা দিয়ে দিলাম, জানে এটা নয়শো টাকা দিয়ে দিলাম। অনেক সুন্দর ড্রেস, মাত্র নয়শো টাকা করা, ঠিক আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ, যার লাগে নিয়ে নিবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। গর্জিয়াস করে কাজ করা উন্নাটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। পাঁচ হাত উন্না, পাঁচ হাত একেবারে সুপার ইনটেক, প্রত্যেকটা ড্রেস সুপার ইনটেক, মাত্র হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, উন্নার দামে থ্রি পিস পেতেছেন। এরপরে সালোয়ার, অনেক সুন্দর ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ইনারের দামে থ্রি পিস দিলাম, ঠিক আছে। এটা ইনারে কাপড় আছে, এই থ্রি পিসের চেয়েও বেশি কাপড় এখানে ইনারে আছে, অনেক কাপড় আছে, সাড়ে পাঁচ গজ ছয় গজ। তো আপনাদেরকে দিলাম ছয়শো পঞ্চাশ টাকার ড্রেস, তো এর চেয়ে এগুলো হাতে পাইলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটির প্রোডাক্ট। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর ড্রেসটা, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নিবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ইনারের দামেও না। এই বিসকস কাপড় এক গজের দাম একেবারে দেড়শো টাকার এক পয়সাও কম না। এটা আড়াই হাত অনেক সুন্দর সবুজ কালারের ভিতরে, প্রাইস হচ্ছে মাত্র মাত্র এক হাজার টাকা। পিওরের ভিতরে মাত্র এক হাজার টাকা। এটা পিওর, অনেক সুন্দর একটা পিওর, মাত্র এক হাজার টাকা, পুরা কাজ করা, মাত্র এক হাজার টাকা। ঠিক মাত্র মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় লাল টকটকা, যারা গাঢ় লাল পড়তে চান তাদের জন্য মাত্র আটশো টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র আটশো টাকা। যারা পায় কাজ আপনার বারোশো টাকা উন্নাটা বিক্রি করতে পারবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিলাম থ্রি পিস, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, অনেক সুন্দর থ্রি পিস, মাত্র সাতশো পঞ্চাশ। যার লাগে লয়ে নেবেন। আপনি ইসলামপুর দেখে আসেন, তারপর আইসেন, ঠিক আছে? অনেক সুন্দর ড্রেসটা, মাত্র ছয়শো পঞ্চাশ, পাক্কা পাঁচটা উন্নাটা, অনেক সুন্দর এটা, এটা কালারটা অনেক সুন্দর, হেজাব বানলে অনেক ভালো লাগবে। মাত্র ছয়শো পঞ্চাশ। দিতে পারবো না এত বেশি, অল্প কিছু আছে, অল্প কিছু দিয়ে দিব। মাত্র সাতশো পঞ্চাশ, অনেক বেশি দিতে পারবো না এত কম দামে, ঠিক আছে? মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটাও গর্জিয়াস, মাত্র ছয়শো পঞ্চাশ, যা লাগে নিয়ে নিবেন, ঠিক আছে? মাত্র ছয়শো পঞ্চাশ। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, অনেক সুন্দর ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো চোদ্দশো করে বিক্রি করছি, আর আজকে বিক্রি করতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন। অনেক সুন্দর, পুরা বডিতে কাজ। যে নয়শো টাকার এই ড্রেসগুলো আমরা বেশি দিন দিতে পারবো না, কেন এই ড্রেসগুলোর অনেক দাম, তো যেহেতু আমরা কয়টা কিনে রাখছি এর জন্য দিতেছি, কিন্তু আমরা বেশি দিন দিতে পারবো না। নয়শো টাকা। আচ্ছা, এখন যেই ড্রেসগুলো দেখাইলাম আপনার করা, আর এইটা হচ্ছে উন্নাটা, বাচ্চাদের একটা ড্রেস, ঠিক আছে? এই একটা সাইজ গেল ছত্রিশ, এখন কি কি সাইজ আসে এই কাজ করা আছে। এইটা হচ্ছে উন্নাটা, চৌত্রিশ আসবে, ঠিক আছে? একটাই প্রাইস থাকবে, যার লাগবে খালি নিয়ে নেবেন। আপনারা যদি নাও বিক্রি করতে পারেন, কাপড়ের ভিতরে উন্নাটাও জিমিচুর, সালোয়ারটাও জিমিচুর, জামাটাও জিমিচুর, অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। এটার আমি একটা শর্ট বানিয়ে দিব না, তো আপনারা এটা দেখেন কাছ থেকে, ঠিক আছে? এখন যে আমি ভালো ভালো কালারটি রেখে দিলাম, ওই বুদ্ধি আমার লগে যে বুদ্ধি করেন আপনারা, কোন স্টেট ফার্স্টে দেন, কয় বিশ পিস পাঠান, রেখে রেখে বাচ্চা দুই পিস রেখে কয় কি কয় আমি তো বাচ্চা রাখুন, বিক্রি করি না। এইটা হচ্ছে জিমিচুর ভিতরে বাচ্চাদের আইটেম, এগুলো আরো আসবে, অনেক আসবে, অনেক ডিজাইন আসবে, অনেক ডিজাইন আসবে, ঠিক আছে? যেহেতু এগুলার অনেক সারা আটত্রিশ, ঠিক আছে? বড় গ্রুপটা, আগেটাকে জিরো গ্রুপ আর এটা হচ্ছে বড় গ্রুপ, মাত্র এগারোশো টাকা, ঠিক আছে? এটা মনে হয় চোদ্দ বছর থেকে এরকম হইব, আমি বছরটা কইতে পারি না মানুষের।
ঠিক আছে, এইটা হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা আজকে দিতেছি আপনাদেরকে একেবারে ডিসকাউন্টে। এটা কয়টা বান্ডেল দিতে পারবো জানি না, তারপর কোম্পানি হয়তো বা দিবে আমারে, হ্যাঁ আমি জানি না কয়টা। তারা নাকি একেবারে আমি ইনটেক নিবো, কোনো ঝামেলায় যাবো না, যে আমি সব থাকবে একরকম এক কালার, তাদের জন্য এই ড্রেসগুলো। আর কালার সবগুলো অনেক সুন্দর সুন্দর কালার, আমি একেবারে কম দামে করে দিব, যার লাগবে খালি নিয়ে নেবেন অফার প্রাইজে, অফার প্রাইজে। ঠিক আছে, এই যে ইয়া করা আছে, কলি করা আছে, প্রাইস সেম থাকবে, সবগুলো সেম। ঠিক আছে, যা লাগে খালি নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর রাউন্ড ডিজাইন, এটা বিক্রি করতে পারবেন ভালো রেটে। না বিক্রি করলেও আপনারা পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি করতে পারেন, পঁচিশশো টাকা বিক্রি করতে পারবেনই পারবেন। ঠিক আছে, যার লাগে নিয়ে নেবেন মাত্র চোদ্দশো নব্বই। এই ডিজাইনটা অনেক সুন্দর, মাত্র চোদ্দশো নব্বই। ঠিক আছে, রিং ডিজাইনের মতনই দাম, মাত্র চোদ্দশো নব্বই। যা